যারা দালাল আছে, যাদের মধ্যে গোলামির ভাব আছে, তারা গতকালকেও আমি দেখলাম ভারতের কাছ থেকে ১৫শ কোটি টাকা দিয়ে ডিজেল কিনছে। আমরা বনি ইসরাইল না, আমরা গোলামের জাত না, আমরা হলাম বনি ইসমাইল, বনি ইসমাইলের জাত আমরা। আমরা গোলামি আমরা পছন্দ করি না, গোলামির মধ্যে আমরা থাকতে চাই না। আমরা ১ ঘন্টা জীবন ধারণ করব সিংহের মতন, কিন্তু ১০০ ঘন্টা আমরা বিড়াল বা ইঁদুরের মতন আমরা জীবনযাপন করতে চাই না। আপনাদের গতকালকেও আপনারা দেখছেন যে আমাদের যারা দালাল আছে, যাদের মধ্যে গোলামির ভাব আছে, তারা গতকালকেও আমি দেখলাম ভারতের কাছ থেকে ১৫শ কোটি টাকা দিয়ে ডিজেল কিনছে আমাদের দেশ। আর যারা আমাদের সঙ্গে এই সমস্ত বেইমানি করেছে, আমাদের দেশকে গোলাম করতে চায়, তাদের কাছ থেকে কেন আমরা ডিজেল কিনতে যাব? কেন আমাদের মুসলিম কান্ট্রিগুলো নাই? তাদের সঙ্গে কি আমরা যোগাযোগ করতে পারি না? তারা না পারলে বলুক, আমরা করব,
জনতার দল করবে।
জনতার দল করবে। অথচ তারা এই সামান্য শির দ্বারা উঁচু করে দাঁড়াতে পারে না। তারা এখনই ভারতের কাছে তাদের সম্মান, মর্যাদা, ইজ্জত সমস্ত বিক্রি করে দিচ্ছে, এবং সেটা তারা বিক্রি করছে না, বাংলাদেশের সম্মান, ইজ্জত, মান, সম্মান, আত্মমর্যাদা বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা আমরা কখনোই সহ্য করব না। এবং আমরা পার্লামেন্টে যাই আর না যাই, এই বাংলাদেশের আজাদির জন্য আমরা লড়ে যাব আমাদের শেষ রক্তবিন্দু থেকে। শেষ রক্তবিন্দু থাকবে, আমরা বাংলাদেশের আজাদির জন্য লড়াই করে যাব। আমরা গোলামের জাত না, আমরা নেতার জাত, আমরা নেতৃত্ব দিব। প্রত্যেকটা শহরে, পাড়ায়, মহল্লায় আপনারা নেতা প্রস্তুত করবেন, আমরা নেতা প্রস্তুত করব, আমরা গোলাম প্রস্তুত করব না। যে গোলাম অন্যের কাছে সামান্য স্বার্থের বিনিময়ে তাদের মান, সম্মান, ইজ্জত, আত্মমর্যাদা সমস্ত বিক্রি করে দেয়। অতএব আপনাদের আমার এই প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এই জাতিকে জানাতে চাচ্ছি যে আমরা এখন থেকে আমাদের আত্মসম্মান বোধটা এক নম্বরে থাকবে, আল্লাহর উপর বিশ্বাস, ইমান এক নম্বরে থাকবে।
জাতিকে জাতিকে জানাতে চাই। এমপি প্রার্থীদেরকে 1 মিনিট করে দিলে ভালো হয়।
তারপরে আমরা কারোর সঙ্গে যে সম্পর্ক স্থাপন করব, সেই সম্পর্ক হবে সমান সমান ভিত্তিতে, চোখ সমান সমান লেভেলে থাকবে।
প্রেস কনফারেন্স বললে বলুক, আমি শুনে আমার অসুবিধা, আমার তো আপত্তি নেই।
এইভাবে আমরা করব ইনশাআল্লাহ।
চাচ্ছে বলুক,
আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আমরা একটা উন্নত ভবিষ্যৎ বাংলাদেশের জন্য লিখব। কিসের সহায়তায়? কলমের সহায়তায়। এই যে কলম আমাদের মার্কা, এবং এই কলমের সহায়তায় আমরা বাংলাদেশের ভবিষ্যৎ লিখব ইনশাআল্লাহ।
নতুন ইতিহাস লিখব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।